মর্নিং সবাইকে, আমরা রেডি হয়ে নিয়েছি। পাশেই হচ্ছে আমাদের দুর্গাপুজো, কি মজা! সোনা মামামের প্রথম পুজো, আর একদম বাড়ির পাশেই হচ্ছে। আজকে হচ্ছে খুঁটি পুজো, তো সেখানেই যাচ্ছি, বাড়ি থেকে দেখা যায়। তো চলো সোনা মামামকে নিয়ে যাবো। ভাবছিলাম যে সোনামাকে নিয়ে যাবো না, ও দেখি কান্না করছে, ও ও করছে। চলো তোমাদেরকে দেখাই কোথায় পুজো হবে আমাদের। চলো চলো চলো, কি মজা, বাড়ির পাশে পুজো। এখানে হচ্ছে পুজোর মণ্ডপ হবে, আজকে হবে খুঁটি পুজো। সবাই চলে এসছে, পাড়ার সবাই।
আমি আর সোনামা চলে আসলাম খুঁটি পুজোর কাছে। এখনও শুরু হয়নি, তার আগেই দেখছিলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই সোনামাকে বসিয়ে দিলাম তার ঠাম্মির কাছে। তারপর দেখো পুজো এদিকে আয়োজন চলছে, আর দিদির জন্য আমরা ওয়েট করছিলাম।
দাও ধরো।
তুমি নেবে সিঁদুর ফোঁটা? না না দাও।
হ্যাঁ হ্যাঁ, না না না, দাও দাও, না না, তুমি দাও, তুমি দাও, তুমি দিয়ে দাও। আরে না দাও।
পাঁচটা ফোঁটা, পাঁচটা ফোঁটা দিতে হয়। হ্যাঁ
জোগাড় দাও।
এবার ফুল গঙ্গা জলের দাও। না ওদি ওকে আগে দাও। গঙ্গা জলটা ওই যে আছে আমার গ্লাসে। এবার এইটা ধরে
ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমাদের কিন্তু পুজো কমপ্লিট হলো।
আমরা সবাই মা।
ওই মাটিটা দিয়ে একটু চেপে দাও না, বাসটা পড়ে যাবে। তুমি একটু দাও না কাকা, তুমি একটু দাও, মাটিটা একটু গোড়ায় দিয়ে দাও, ঠিক করে দাও। গোড়ায় দিয়ে কোনাটা একটু টেনে দাও, কোনাটা একটু টেনে দাও,
হ্যাঁ
ওই কোনাটা ঠিক করে দাও, কোনাটা ঠিক করে দাও। দীপ চটিটা খুলে যা, দীপ ঠিক করে দে।
ওই কোনাটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ধরেছে, কোনা বোঝা যাচ্ছে না কিচ্ছু। ওই কোনাটা।
পুজোটা সম্পূর্ণ হওয়ার পর আমরা ব্যানার নিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, আর ব্যানারটা এখনও লাগানো হয়নি। আজকে বিকেলবেলায় সবাই মিলে ব্যানারটা লাগাবে। আর দেখো পুজোর প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছে, আর দিদি দেখো চলেও যাচ্ছিলো। হালকা বৃষ্টি হচ্ছিল, তবুও কি সবাই একসাথে ছিলাম, খুব মজা করেছি। বিকেলবেলা পাড়ার দাদারা মিলে দেখো ব্যানারটা টাঙাচ্ছে, খুবই মজা। প্রথমবার আমাদের এখানে সবাই মিলে পুজো করব, তো তোমাদেরকে সব কিছুই আমরা আপডেট দিতে থাকবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.